যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর পাক ইসা আলি ইসলামকে জন্ম দিয়েছেন আহসুলিল্লা বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কসম আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে আসল থেকে কারণ আমি একটা জানি

সুহান লাফত জিত তুম সেইদ তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছ যখন বলছে কেও মেরি ক্রিসমাস তার মানে সে শিকার করছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকিসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন আহুস আলিলা তাই কি না বুঝতে কথা আর আমরা নামাজে বলছি ল্যাম ইয়ালিদ বলে ইউলাত কুল হু আল্লাহু আহাদ আল্লাহ সোমাদ ল্যাম ইয়েলিদ তিনি কাউকে জন্ম নাই বলে ইউলাত তাকেও কেউ জন্ম দেয়নি ওলাইলাম ইয়াকুল্লাহু কুফ ওয়ান আহাদ একবার এই সুরা পড়লে পুরানের তিন ভাগের এক ভাগ নেকি হয়ে যায় তিনবার পড়লে এক কোরআনের কোরআন হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ তাও হিত কোরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহ তাও এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা সিরকি না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখাবে ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের উত্তেমনা করবেন যেই সমাজ নবী সাল আলী হাসাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবো আর যেই যে সমাজের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ দান তো এই যে কিছু মানুষ এখানে শিখ করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি কিনা করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র শিল্প প্রথম শিল্প হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে সব সবকিছু কার থেকে হয় তো এই যে লাই আল্লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শিখ ঢুকেছে একটা শিখ ঢুকেছে আমলের মধ্যে আর শির আমাল আমল আমলগুলোর মধ্যে কীরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্যে যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আকিদা সিরকি আঁকিদা টাটকা সিরকি আঁকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিরকেটা এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নাই এন না বলে আমাল কিন্তু যদি এই মেয়াদে পড়েন এই আংটিটা পড়লেই আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শীত হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শীট হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে গভীর কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আসেন এরকম কুফুরি কালা